আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি আপনাদের জন্য স্পঞ্জ বার্থডে কেক রেসিপি নিয়ে এসেছি। এটা vanilla sponge birthday cake recipe. আর কেকটা কতটা বেশি স্পঞ্জি হয়েছে আপনাদের কিন্তু আমি শুরুতেই দেখিয়ে দিলাম, কতটা বেশি পারফেক্ট হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই না করলে আপনারা কিন্তু অনেক বেশি মিস করবেন। আমি এখানে তাহলে আপনাদের শেয়ার করছি। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার, সিকি চা চামচ বেকিং সোডা। এবার একে শুকনো উপকরণগুলোকে আমরা ভালো করে চেলে নেব। অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে, নয়তো বা আপনাদের কেক কখনোই পারফেক্ট হবে না। এতে করে কি হয় কি এয়ার ক্রিয়েট হয়, এতে করে কেক আপনার একদম পারফেক্ট হবে। আপনারা এই চালনিতে অবশ্যই এভাবে চাল এরকম করে যখন শুকনো উপকরণগুলো চালা হয়ে যাবে, এবারে আমরা দুইটা ডিম নিয়ে নিচ্ছি। দুইটা ডিমের সাদা অংশ এবং কুসুমটা আমরা আলাদা করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে কুসুম যেন এর ডিমের ভিতরে সাদা অংশের ভিতরে না পড়ে, তাহলে করে আমাদের কুসুমটা কিন্তু ফোম কখনোই ভালো করে হবে না। এভাবে করে আমরা আলাদা করে নিব। আলাদা করা হলে হয়ে গেলে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা এভাবে বিট করে নিব। এতে করে আমাদের কেকটা একদম ফোমি হবে, দেখতেই পাচ্ছেন এখানে আমরা বিট করে নিচ্ছি। এবং এটা যখন বিট করা হয়ে যাবে এর ভেতরে আমরা দিয়ে দিচ্ছি হাফ ওয়ান ফোর্থ কাপ চিনি। অবশ্যই এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি, অবশ্যই মেজারমেন্টগুলো আপনারা ঠিক রাখবেন, আপনাদের কেকগুলো কিন্তু পারফেক্ট হবে। এবারে যখন চিনির একদম বিট হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে, তখন আমরা এর ভিতরে দিয়ে দিয়েছি কুসুমটা। কুসুমটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। আমি একটু অসুস্থর কারণে আমার কথা হয়তো বা একটু বেঁধে যাচ্ছে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে এটাকে আমরা আবার পুনরায় বিট করে নিয়েছি এবং বিট করা নেওয়ার পরে এখানে শুকনো উপকরণগুলোকে একদিকে ঘোরায়মান করে আমরা ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার পরে এখানে আমরা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে আবার দেখেন এরকম আস্তে আস্তে করে আমরা এটাকে মিক্সড করব। একদিকে ঘোরায়মান করে, কোনো দিকে উল্টাপাল্টা করে মেশানো যাবে না। আমরা আমি যেহেতু এখানে একজনকে শেখাচ্ছিলাম সেহেতু আপনারা হয়তো বা দুই তিনটি হাত দেখতে পাবেন। এখানে আমি আমার স্টুডেন্টদের শেখাচ্ছিলাম, এখানে ভ্যানিলা এখানে ভিনেগার দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। অবশ্যই ভিনেগারটা দিবেন, স্কিপ করবেন না এটা। এবার এখানে একটি কেক মোল্ডে আমরা ময়দা ডাস্ট করে নিয়ে এখানে আমরা ব্যাটারটা ঢেলে ঢেলে নিয়েছি এবং বেক করতে দিয়েছিলাম চল্লিশ মিনিটের জন্য। আমার ওভেন কিভাবে বেক করতে হয় অন্যান্য ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এটাকে এরকম যখন চল্লিশ মিনিট হয়ে গেছে তখন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে, এটা কিন্তু এক পাউন্ডের কেকের পরিমাপ ছিল। আপনারা চাইলে এটা যখন বাড়াবেন তখন এটার পরিমাপগুলো আপনারা বাড়িয়ে নিতে পারেন। আর দেখুন কেকটা অনেক বেশি পারফেক্ট হয়েছে। দোকানে চেয়ে অবশ্যই হোমমেড কেক বেশি মজাদার, বেশি টেস্টি হয়, আর আপনারা সবাই জানেন। আর হোমমেড কেক একদম কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটন প্রেস করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।